দিন বলি আমি
জামা পরেছে।
কলেজে যাব।
কলেজে যাবে? হ্যাঁ, তাকাও আমার দিকে একবার।
হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওটা আমি যে বিষয়টা নিয়ে বানাবো, এই বিষয়ে কিন্তু আমি আগে আরও অনেক ভিডিও দিয়েছি। তো তার মধ্যে যেসব প্রশ্নগুলো বেশি আপনারা করছেন ওই ভিডিওটা দেখার পরে, আমার মনে হয় তাই আপনাদের প্রশ্নগুলোর যে সঠিক উত্তর সেটা দেওয়ার জন্য একটা আলাদা একটা ভিডিওর প্রয়োজন আছে, যার জন্য আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে বা অসুবিধা হচ্ছে। তো তাই আজকের এই ভিডিওটা বানানো, আপনার ঘরে যদি ছোট্ট নান্না মুন্না কেউ এসে থাকে আর আপনাকে যদি আপনার হসপিটাল বা নার্সিংহোম থেকে যদি রেফার করে থাকে যে আপনার বেবিকে nan pro খাওয়ানোর জন্য, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে। কারণ এই ভিডিওটা দেখার পরেই কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন যে এই nan pro যে পাউডার, এই পাউডারটা কীরকমভাবে আপনার বেবিকে খাওয়ানোর প্রয়োজন আছে এবং কিভাবে খাওয়ালে তারপরেই কিন্তু আপনার বেবির সঠিক প্রোটিন, পুষ্টি সব কিছু পাবে। হসপিটাল বা নার্সিংহোম থেকে যখনই আপনার বেবিকে বাড়িতে নিয়ে এসেছেন, বাড়িতে নিয়ে আসার পরে কিন্তু নানান লোক নানান কিন্তু মতামত আপনাকে দেবে। তার মধ্যে সবার প্রথম আপনাকে যেটা ঠান্ডা মাথায় করতে হবে, আপনার বেবি যদি ব্রেস্ট ফিডিং না করতে পারে তাহলে কিন্তু আপনাকে যে nan pro one পাউডারটা দিয়েছে, এই পাউডারটা বানানোর সঠিক পদ্ধতি আপনাকে জানতে হবে। যদি সঠিক পদ্ধতি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার বেবি কিন্তু ওয়েট ধীরে ধীরে লস হতে থাকবে। তো সবার প্রথম যে কাজটা আপনি করবেন, বাজার থেকে nan pro কেনার সময় আপনাকে ভালো করে কন্টেনার বা প্যাকেটটা ভালো করে দেখে নিতে হবে আপনার বেবির বয়স কত এবং কোন ন্যান প্রোটা আপনি নিচ্ছেন। যদি আপনার বেবির বয়স এক থেকে ছ মাসের মধ্যে হয় তাহলে কিন্তু আপনার বেবির জন্য নিতে হবে nan pro one. আর এই nan pro one যখনই আপনি কিনতে যাবেন, তখন দোকানে যখন যাবেন তখনও কিন্তু আপনাকে ভালো করে দেখে নিতে হবে ওই কন্টেনার বা ওই প্যাকেটটার গায়ে nan pro one লেখা আছে কিনা। যদি nan pro one লেখা থাকে তাহলেই জানবে যে আপনার বেবি এক থেকে ছ মাসের বয়সের জন্যই কিন্তু এটাই প্রেফার করা হয় এবং এটাই খাওয়ানোর প্রয়োজন হবে। nan pro যদি আপনি নিয়ে চলে আসেন বাড়িতে, আর নিয়ে আসার পরে আপনি বুঝতেই পারছেন না এটা কিভাবে বানাতে হবে এবং কতটা আপনার বেবির জন্য সুইটেবল হবে, কতটা আপনার বেবিকে খাওয়ানোর প্রয়োজন আছে।
তো এই জায়গায় আপনাকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। আপনার বেবিকে যে আপনি খাওয়াবেন, সবার প্রথমে আপনাকে দেখতে হবে আপনার বেবির ওয়েট কত। আপনার বেবির ওয়েট যত হবে সেই অনুযায়ী কিন্তু ক্যালকুলেট করে আপনার বেবিকে এই Nan pro পাউডারটা খাওয়াতে হবে। আপনার মন মর্জি মতো বা বেবির মায়ের মন মর্জি মতো বা আশেপাশের লোকের মন মর্জি মতো কিন্তু আপনি এই পাউডারটা খাওয়াতে পারেন না। এই পাউডারটা বানানোর সময় কিন্তু আপনাকে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই পাউডারটা আপনি কিভাবে বানাবেন। এই পাউডারটা বানানোর সময় কিন্তু আপনাকে যে জলটা নিতে হবে সেই জলটা কিন্তু খুব বিশুদ্ধ হওয়া দরকার। চেষ্টা করবেন যদি পসিবল হয় তাহলে মিনারেল ওয়াটার নেওয়ার, এবং মিনারেল ওয়াটারটা কিন্তু ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে জলটাকে কিন্তু হালকা উষ্ণ যখন থাকবে তখনই কিন্তু এই পাউডারটাকে আপনি গুলতে পারবেন। এই পাউডারটা যখন আপনি মিক্স করবেন জলের সঙ্গে তখন কতটা পাউডার নেবেন সেটা কিন্তু সবথেকে ভাইটাল। যখনই আপনি এই উষ্ণ জলটা নিচ্ছেন তখন কিন্তু ফার্স্ট আপনাকে জলটা মেপে নিতে হবে এবং জল নিতে হবে আপনাকে থার্টি এমএল। আপনি যে কন্টেনারে নিচ্ছেন সেই কন্টেনারে হয়তো ওই এমএলটা লেখা থাকবে, আর যে পর্যন্ত থার্টি এমএল লেখা থাকবে সেই পর্যন্তই আপনি জলটা নেবেন। আর জলটা থার্টি এমএল নেওয়ার পরে কিন্তু যে Nan pro পাউডারটা আপনি নিয়ে এসেছেন এই পাউডারটার মধ্যেই কিন্তু একটা চামচ দেয়া আছে। চামচটার এক চামচ পাউডার কিন্তু আপনি ওই থার্টি এমএল জলের মধ্যেই গুলতে পারবেন বা মিক্স করতে পারবেন। তো জলের মধ্যে দেওয়ার পরে কিন্তু ভালো করে মিক্স করে নেবেন, খুব বেশি ঝাঁকাবেন না, ভালো করে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেবেন। করা হয়ে গেলে কিন্তু আপনি প্রথমে হাতের মধ্যে দিয়ে দেখবেন দুধটা ভালো মিক্স হয়েছে কিনা, কোনো দানা দানা দুধের মধ্যে রয়েছে কিনা, এবং সেই সঙ্গে হাতের মধ্যে দিয়ে আপনাকে চেক করে দেখতে হবে দুধের টেম্পারেচারটা কীরকম রয়েছে, বেবির কোনো ক্ষতি হতে পারে কিনা ওই টেম্পারেচারটা। তো এই টেম্পারেচারটা চেক করে নেওয়ার পরেই আপনি আপনার বেবিকে যখন ফিডিং করাবেন, সবার প্রথম আমি আপনাদেরকে বলেছিলাম বেবির ওয়েট কত, এটা কিন্তু জানা না জানা খুব জরুরি। তো বেবির ওয়েট যতটা হবে সেই অনুযায়ী ক্যালকুলেট করবে। কিভাবে ক্যালকুলেট করবেন, মনে করুন আপনার বাচ্চা হয়তো তিন কেজি ওয়েট, তো তিন কেজি ওয়েট যদি হয় তাহলে কিন্তু ওকে দেড়শো থেকে দুশো এমএল পার কেজিতে ওকে ফিডিং করাতে পারবেন সারাদিনে। তার মানে হচ্ছে আপনার তিন কেজি বেবির জন্য কিন্তু আপনাকে খাওয়াতে হতে পারে সাড়ে চারশো থেকে ছশো এমএল, সাড়ে চারশো থেকে ছশো এমএল, এইরকমভাবে আপনারা ক্যালকুলেটটা করবেন। আপনার বেবির ওয়েট যদি দু কেজি হয়ে থাকে তাহলে সেই রকমভাবে তিনশো থেকে সাড়ে চারশো এমএল এইরকম হবে। যত কেজি আপনার বেবির ওয়েট হবে তত ইন্টু কিন্তু আপনাকে দেড়শো থেকে দুশো এমএল গুণ করলে যতটা হবে সেই ততটা দুধ কিন্তু আপনার বেবির সারা দিনের মানে ফুডিং হবে, সেই সারা দিনের ফুডিংটা অতটাই কিন্তু আপনি খাওয়াতে পারবেন। ওর থেকে একটু কম বেশি হতে পারে, কিন্তু চেষ্টা করবেন ওর মধ্যে খাওয়ানোর, তাহলে আপনার বেবির কিন্তু পেটও ভরবে এবং আপনার বেবি কিন্তু সুস্থ থাকবে। আজকের এই ভিডিওটাতে মোটামুটি একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম। যদি আপনাদের আরও কিছু কোশ্চেন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে অবশ্যই আমা আমাকে জানাবেন। তো এই ভিডিওটাতে আশা করছি আপনাদের যে সমস্ত ছোট ছোট প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর এই ভিডিওতে পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে তো অবশ্যই লাইক করবেন, সেই সঙ্গে ভিডিওটা একটু শেয়ারও করবেন। আর যারা চ্যানেলে প্রথমবার এলেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।
খুলে দেবো?
খেতে খেতে দল ঘিরে হয়।
খেতে খেতে জল খেতে হয় না?
হ্যাঁ।
খেতে খেতে জল খেতে হয় না, যদি জল খাওয়ার প্রয়োজন পড়ে তারপরেই খেতে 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 হয়, না হলে খাওয়ার সময় জল খেতে নেই, তাহলে জল খেয়ে পেট ভরে যাবে না। তুমি ওটা কি খাচ্ছ জানো? হুম, ওইটা ছোটদের বেশি খেতে নেই, ছোটদের বেশি খেতে নেই ওটা।
হুম।
তুমি ছোট তো না বড়?